বাংলাদেশের বিপক্ষে হংকংয়ের হয়ে পক্ষপাতিত্ব করায় কঠিন শাস্তি পেল ম্যাচ রেফারি। হ্যাঁ দর্শক, football সত্যিই নিষ্ঠুর খেলা। 97 মিনিটে সুমিত সোমের গোলের পর বাংলাদেশ যখন 3-3 সমতায় ফিরে এলো, তখন মনে হচ্ছিল ম্যাচটা ড্র হয়ে শেষ হবে। কিন্তু না, শেষ মুহূর্তে সবকিছু উলট পালট। লাস্ট মিনিটে ডিফেন্সের সামান্য ভুলেই খালি জায়গা পেয়ে গোল করে বসেন হংকং চায়না। আর সেই গোলেই শেষ হলো বাংলাদেশের আশা। 90+9 মিনিট থেকে 90+11 মিনিটে, এই 2 মিনিটে হাসি যেন মিশে গেল কান্নায়। এভাবে হার মানা সত্যিই কষ্টের। একটু দেখে শুনে খেললেই ম্যাচটা বাঁচানো যেত। ডিফেন্ডাররা যদি একটু ঠান্ডা মাথায় বল ক্লিয়ার করত, তাহলে হয়তো গল্পটা অন্যরকম হতো। তবে আজকের ম্যাচে আসল বিতর্কটা তৈরি করছে রেফারির সিদ্ধান্তগুলো। হংকংয়ের খেলোয়াড়রা একের পর এক সময় নষ্ট করেছিলেন, অথচ রেফারি ছিলেন নীরব দর্শক। বাংলাদেশের খেলোয়াড়রা প্রতিবাদ করলেও কোনো প্রতিক্রিয়া ছিল না তার। ফলে ম্যাচ শেষে রেফারিকে কড়া ভাষা শুনিয়েছিলেন বাংলাদেশের কয়েকজন ফুটবলার। এমনকি বাফুফের পক্ষ থেকেও এসেছে প্রতিবাদ ও হুঁশিয়ারি।